স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আঠারো বছর বয়সে বিয়ে করছে কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করছ মাহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে শেক্সপিয়ার ছোট থাকতে বিয়ে করে এই যে আগে বিয়ে করছে এতে সফল হইতে কোনো সমস্যা হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি সফল রাষ্ট্রনায়ক নন হ্যাঁ

বিয়ে করলে নামত বাড়ায় দেয় কে দারিদ্রতা থাকলে ধনাঢ্যতা দিয়ে দেয় কে সবাই চাকরি করে বিয়ে করতে চায় ব্যবসা ভালো হলে বিয়ে করতে চায় কিন্তু জানেই না ব্যবসায় ভালো হওয়ার আর চাকরি পাওয়ার মাধ্যম হচ্ছে আগে বিয়ে করা আগে কি করা স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আঠারো বছর বয়সে বিয়ে বস কত বছর বয়সে এক বর্ণনা দেখলাম চোদ্দ আর এক বর্ণনা দেখলাম আঠারো কাজী নজরুল ইসলাম অল্প বয়সে বিয়ে করছে মাহাত্মা গান্ধী অল্প বছর বয়সে বিয়ে করছে শেক্সপিয়ার ছোট ব্যক্তি বিয়ে করে তো এরা এই যে আগে বিয়ে করছে এতে সফল হইতে কোনো সমস্যা হয়েছে কথা বলেন না কেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি কি সফল রাষ্ট্রনায়ক নন কাজী নজরুল ইসলাম সফল কবি নন তো এদের আগে বিয়ে করা তো এদের সফলতা ঠেকায় রাখতে পারে না এরা আগে বিয়ে করে সফল হয়েছে কিন্তু আমরা সফল হয়ে তারপরে বিয়ের পিড়িতে বসতে যাই ঠিক কি না ঝামেলাটা এইখানে এই জন্য ছেলের বাবা মেয়ের বাবা নীলফামারিতে যারা আছেন সবাইকে বলি ছেলে মেয়ে প্রাপ্তবয়স্ক যদি হয় ছেলের জন্য উপযুক্ত মেয়ে পাওয়া গেলে ভালো মেয়ে পাওয়া গেলে দিনদার আর মেয়ের জন্য ভালো পাত্র পাওয়া গেলে বিয়ে দিয়ে দিবে আর নিকাহ মিন সুন্নতি فمن رغب عن سنت فليس منا বলেন বিয়ে এটা আমার সুন্নাত আর যে আমার সুন্নাতকে পছন্দ করে না সে আমার উম্মত দাবি করতে পারবে আর আরবাউন মিন সুনানিল মুরসালিন 4টা কাজ দুনিয়ার সব নবীরা করেছেন এর মধ্যে একটা হচ্ছে বিয়ে সুবহানাল্লাহ পড়বেন না এজন্য বিয়ে করবেন সম্মানিত ভাইরা বিয়েতে বরকত যারা বিয়ে করে নাই তাদের ইমানের অর্ধেক অপূর্ণাঙ্গ বিয়ে করলে ইমানটাকে পরিপূর্ণ করে দেয় কে তো যারা হাত তুলছে এদেরকে আল্লাহ রূপবতী গণবতী ভদ্র স্ত্রী দিয়ে আল্লাহ জন্ম করুক আমরা পড়ি আমিন দেখছেন এখন গলার আওয়াজ বড় হয়ে গেছে এখন মহা খুশি বিয়ের কথা শুনলেই খুশি